অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। নিজের সমবয়সী লোকেদের মাঝে আপনার ছবির প্রশংসা হবে। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছবি যেন ম্লান না হয়ে যায়। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার কাছে কিছু রোম্যান্টিক সুযোগ আছে এবং এই রোমান্টিকতা সেই সব লোকেদের কাছ থেকে আসছে যারা আপনার চারপাশে রয়েছে এবং যাদের কথা আপনি আগেও কখনো ভেবে দেখেননি। হয়তো আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু তারা আপনাকে দিচ্ছে। রাশি মেষ ক্যারিয়ার। যারা ইন্স্যুরেন্সে ব্যবসা রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি খুব ভালো। আপনার ফোন আজ কোনো সম্ভাবনা নিয়ে বেজে উঠবে। পরিশ্রম করলে উপকার পাবেন। রাশি মেষ ফাইন্যান্স। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে। আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। রাশি মেষ হেলথ। আজ যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোনো ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন আছে। আজ কোনো রকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোনো কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য অনেক মঙ্গলজনক হবে। রাশি বৃষ ওভারভিউ। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনো পর্যন্ত আপনার কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময় মতো পুরো করে দিন। রাশি বৃষ রোম্যান্স। যেহেতু আপনি প্রেমে পড়েছেন তাই আপনার হৃদয় আপনাকে বিশ্বের কাউকে দিতে হবে। যাই হোক, আপনার অনুভূতি প্রকাশ করার জন্য সাহস প্রকাশ করুন এবং দেখুন যে দুদিকই এই অনুভূতি কাজ করছে কিনা। যদি দেখেন যে বিপরীত পক্ষে সেই অনুভূতি নেই, তাহলে প্রথমেই পরিষ্কার হয়ে যাবে এবং আপনাকে ভবিষ্যৎ যন্ত্রণা থেকে রক্ষা করবে এবং সর্বদা ভাববেন যে এটা আশীর্বাদ। রাশি বৃষ ক্যারিয়ার। যারা প্রাইভেট সেক্টরে বা সরকারি চাকরি করেন তাদের বিদেশে যেতে হতে পারে। আর্থিক লাভের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবনেও উন্নতি হবে। আপনার মধ্যে কেউ কেউ সেমিনার বা কনফারেন্সের কিছু আকর্ষণীয় লোকের সঙ্গে মিলিত হবেন। তাদের মধ্যে কেউ আপনাকে এমন কোনো প্রস্তাব দিতে পারে যা আপনি প্রত্যাখ্যান করতে পারবেন না। রাশি বৃষ ফাইন্যান্স। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন যেটা আপনার কোনো বন্ধুবান্ধব বা কোনো ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোনো আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। ওনাকে ধন্যবাদ দিন, আপনারা দুজনেই দুজনের জন্য ভাগ্যশালী।
রাশি বৃষ, হেলথ। আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোনো ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে, যার দরুন আপনাকে সতর্ক থাকতে হবে। আর যে কোনো জিনিস ওঠাবার জন্য আলাদা আলাদা দুটি পন্থা ব্যবহার করতে হবে। এরকম কোনো কাজ করবেন না যাতে আপনার নিজেরই আঘাত লাগে। রাশি মিথুন, ওভারভিউ। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন। আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে নয়, একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। রাশি মিথুন, রোম্যান্স। আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে কাটানো মুহূর্তগুলি নিয়ে ভাবতে গিয়ে অনেক সময় কাটাবেন। সেই মুহূর্তে আপনার তাকে কাছে পেতে ইচ্ছে হতে পারে। এই ধরনের চিন্তা আপনাকে আপনার কাজের জগৎ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তবে মনে রাখবেন যে এগুলি জীবনের অংশ মাত্র। যে যোগাযোগ একে অপরের সঙ্গে তৈরি করেছেন তাই বাঁচিয়ে রাখুন এবং যতক্ষণ একে অপরের সঙ্গে আছেন ততক্ষণ উপভোগ করুন। রাশি মিথুন, ক্যারিয়ার। আপনি হয়তো কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে আজ পরিচিত হবেন, যাদের জ্ঞান ও বিচক্ষণতা ও অভিজ্ঞতা আপনাকে বহুদিনের সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তাই কোনো রকম দ্বিধা না করে এদের সাহায্য নিলে ভালোই ফল পাবেন। রাশি মিথুন, ফাইন্যান্স। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে, সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্নও সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। রাশি মিথুন, হেলথ। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন, যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়ে যায়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। রাশি কর্কট, ওভারভিউ। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে নিয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। রাশি কর্কট, রোম্যান্স। আজ আপনার সঙ্গে একজন আকর্ষণীয় এবং বুদ্ধিমান ব্যক্তির আলাপ হতে পারে, তাই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তার প্রতি আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য চাই দৃপ্ত পদক্ষেপ। তবে শেষে আপনার সাফল্য আপনার জীবনকে চিরকালের মতো বদলে দিতে পারে।
রাশি কর্কট ক্যারিয়ার। আপনি যদি ফ্যাশন শিল্পাঞ্চলের একজন মডেল হন তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনি যদি আজ একটা বড় ব্রেক পান তাহলে অবাক হবেন না। রাশি কর্কট ফাইন্যান্স। আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কি করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান। রাশি কর্কট হেলথ। যে কোনো নেতিবাচক চিন্তা আপনার মানসিক শান্তিকে নষ্ট করতে পারে, তাই শান্ত থাকুন ও চিন্তা কম করুন। আপনি নিজেকে নতুন নতুন কাজে লাগান যাতে এরকম চিন্তা আপনার মনে না আসে। যদি আপনার মাথা ঠান্ডা না হয় তো আপনি মন দিয়ে কাজ করতে পারবেন না, কিন্তু মাথা ঠান্ডা রাখলে আপনার প্রাণস্পৃহাও বাড়তে পারে। রাশি সিংহ ওভারভিউ। আজকে আপনি মানসিক শান্তি চাইবেন। শান্তি তো আপনার ভেতরেই আছে, তাকে বাইরে না খুঁজে নিজের ভেতরে খুঁজুন। এর আরম্ভ আপনি যোগাসন দিয়ে করতে পারেন। এর পরিণাম দেখে আপনি খুব খুশি হবেন। রাশি সিংহ রোম্যান্স। আজ আপনি হয়তো কারুর সঙ্গে ফ্লার্ট করতে চাইবেন এবং আপনার সঙ্গেও হয়তো কেউ তা করতে চাইবে। শুরুতে ভালো লাগলেও এটা পরে মারাত্মক হতে পারে, তাই সতর্ক থাকুন। রাশি সিংহ ক্যারিয়ার। আপনি যদি মিলিটারি ক্ষেত্রে কাজ নিতে চান তাহলে আজকের দিনটি শুভ। এটি একটি ভালো ক্ষেত্র হতে পারে আপনার জন্য, যেখানে আপনি আনন্দের সঙ্গে কাজ করবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনে উন্নতি হবে। রাশি সিংহ ফাইন্যান্স। আজ আপনার অর্থের কিছু লোকসান হতে পারে। লোকসান কম হয় এই জন্য বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। আর্থিক ব্যাপারে কোনো ঝুঁকি বা আন্দাজ লাগাবেন না, কেননা আজকের দিন এই ব্যাপারে ভালো নয়। সাবধানতার সঙ্গে চলুন আর বিনিয়োগকারী অর্থকে রক্ষা করুন। রাশি সিংহ হেলথ। আজ আপনি কিছুটা বিচলিত থাকবেন। শান্তিতে কাজ করুন, এর কারণ খুঁজে বের করুন আর এইভাবে কোনো উপায় বার করুন। রাশি কন্যা ওভারভিউ। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্য এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। রাশি কন্যা রোম্যান্স। আজ কোনো বিশেষ অনুষ্ঠানে আপনি এবং আপনার সঙ্গী কোথাও বেরোতে পারেন এবং উপভোগ করতে পারেন। আজ বাড়ি থেকে বেরোন। এই পুরো ব্যাপারটিতে রয়েছে শান্তি এবং আনন্দ, তাই উপভোগ করুন। আপনি এই সময়টা পেয়েছেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে কাটানোর জন্যে। রাশি কন্যা ক্যারিয়ার। কর্ম বিষয়ক কোনো ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে না। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে।
রাশি কন্যা, ফাইন্যান্স। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার। অতএব আপনাকে এর জন্যে আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগের চিন্তাভাবনা করে থাকেন তো এর লাভ বহুদিন ধরে আপনি পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। রাশি কন্যা, হেলথ। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরনো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। আপনার উপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না। কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। রাশি তুলা, ওভারভিউ। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দেবেন না। আজ আপনার ভেতরকার আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। রাশি তুলা, রোম্যান্স। আজ আপনাদের রোম্যান্টিক সম্পর্কে কিছু সমস্যা দেখা দেবে। সম্প্রতি হয়তো আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে এবং আপনারা তা বুঝতেও পারেননি। ভালো ও বিশ্বাসযোগ্য বন্ধুদের কাছ থেকে সৎ উপদেশ গ্রহণ করুন। আপনি হয়তো আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি দ্রুত আপনার সমস্যা থেকে মুক্তিও পাবেন। সময়ের সঙ্গে সঙ্গে ক্ষতস্থান সেরেও উঠবে। রাশি তুলা, ক্যারিয়ার। একটি কঠিন কাজের মধ্যে দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে। তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। রাশি তুলা, ফাইন্যান্স। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানা রকম কাজ করবেন। আজকে হলো সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য সঠিক সুফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। রাশি তুলা, হেলথ। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোনো প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। আপনার জন্য এটা ভালো হবে যে আপনি কোনো প্রফেশনাল ব্যক্তির পরামর্শ নিন, কেননা চোখের ওপর প্রেশার পড়লে আপনার মাথা ব্যথা দেখা যেতে পারে। তাড়াতাড়ি যদি ডাক্তার দেখান তাহলে আপনার ব্যথা বেদনা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজকে আপনার নিজের লক্ষ্য এদিক ওদিক থেকে সরিয়ে নিজের দায়িত্বের দিকে কেন্দ্রীভূত করুন।
আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত আর ওদের অসুবিধার দিকে লক্ষ্য দেওয়া উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আজ আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আপনার প্রতি তার অনুভূতির একটা অংশ পাবেন যা আপনাকে খুশি করবে। এই উপহারটি আপনাকে অবাক করলেও আবেগবিহ্বল করবে। এর ফলে আপনার হৃদয়ের উষ্ণ অনুভূতি আরও বাড়বে এবং আপনাদের সম্পর্কের মধ্যে যে প্রেম রয়েছে তাও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না, কিন্তু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে, প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেননি। আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। রাশি বৃশ্চিক, হেলথ। ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন। এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। রাশি ধনু, ওভারভিউ। আজ আপনার বন্ধুদের আপনার সাহায্য এবং পরামর্শের প্রয়োজন। আপনার তাদের সাহায্য করা অবশ্যই প্রয়োজন। যতই হোক আপনার সম্পর্কই কিছুটা এই রকম। খুব বুঝে সুঝেই কাউকে কোনো পরামর্শ দেবেন। একে অপরের সাথে সিদ্ধান্তের আদান প্রদান করুন। রাশি ধনু, রোম্যান্স। আজ আপনি হয়তো শহর থেকে কোথাও দূরে যাওয়ার জন্য রাজি হয়ে যাবেন। আপনি হয়তো এমন কোথাও যেতে চাইবেন যেখানে কেউ নেই, অর্থাৎ কোনো ঐতিহাসিক স্থানে যেখানে দুজনে একসঙ্গে কোনো ধ্বংসস্তূপ আবিষ্কার করবেন। যে জায়গায় আপনারা পছন্দ করবেন সেখানে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের সম্পর্কের রোম্যান্টিক দিকটা আরও উজ্জ্বল হয়ে উঠবে। রাশি ধনু, ক্যারিয়ার। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। রাশি ধনু, ফাইন্যান্স। নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোনো ফয়সলা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। রাশি ধনু, হেলথ। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই একথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন। রাশি মকর, ওভারভিউ। আজ হঠাৎই আপনার বাড়িতে অতিথি আসতে পারে।
আপনার তাদের অভ্যর্থনা জানানোর জন্য তৈরি থাকা উচিত। আজ আপনি যতটাই ব্যস্ত থাকুন না কেন, সামাজিক উৎসবে অংশগ্রহণ নিশ্চয় করুন। এমন সুযোগ বারবার আসে না। আপনার বাড়িতে হাসির ফোয়ারা ছুটবে। এই মুহূর্তগুলিকে ক্যামেরায় ধরে রাখতে ভুলে যাবেন না। রাশি মকর, রোম্যান্স। আপনাদের সম্পর্কে বেশ কিছু ওঠাপড়ার উপর আপনি অনুভব করবেন যে আজ আপনাদের সম্পর্কের যথেষ্ট উন্নতি হয়েছে। আপনারা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং একে অপরের কাছে নিজেদের পৌঁছে দিতে পারছেন। আপনার জীবনসঙ্গীকে নতুন কোনো কাজে সমর্থন করুন। রাশি মকর, ক্যারিয়ার। আজ আপনি এমন কোনো সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে, তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোনো পরিবর্তন ঘটবে। রাশি মকর, ফাইন্যান্স। আজকে একসাথে অনেক বেশি আয় হবে, কিন্তু তবুও আয়ের চিন্তা বাড়বে। এর মানে হলো ভালোর সাথে কিছু খারাপও আসবে। কোনোভাবে ব্যাংক অ্যাকাউন্ট জমা করে নিন, যতটা খরচ হচ্ছে ততটা এসে গেলেই অনেক। রাশি মকর, হেলথ। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন, যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। রাশি কুম্ভ, ওভারভিউ। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই, তাহলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন, তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। রাশি কুম্ভ, রোম্যান্স। দম্পতিরা দেখবেন যে আজ তারা একে অপরের সঙ্গ লাভে শান্তি এবং স্থিতি লক্ষ্য করবেন ও নিজেদের সম্পর্কের বর্তমান অবস্থা দেখে তারা সন্তুষ্ট হবেন। এই শান্তি উপভোগ করুন যা আপনি তৈরি করেছেন। কোনো সিনেমা দেখে আসুন বা কিছু সময় একসঙ্গে কাটানোর জন্য সামনের পার্কটাতে হেঁটে আসুন। রাশি কুম্ভ, ক্যারিয়ার। কেউ কেউ হয়তো দেশের বাইরে চাকরি করতে চান, কিন্তু মন থেকে এই চিন্তা সরিয়ে ফেলুন, কারণ দেশের বাইরে বেশি রোজগার করে অসন্তুষ্ট হওয়ার থেকে কম টাকা নিয়ে নিজের দেশে থাকা অনেক ভালো। রাশি কুম্ভ, ফাইন্যান্স। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময় এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোনো খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্রই পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল।
এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুর প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয়ই এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। রাশি কুম্ভ, হেলথ। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। রাশি মিন, ওভারভিউ। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে আর আপনার চিন্তা ভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আর যে কোনো রকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। রাশি মিন, রোম্যান্স। আজ আপনি যেখানে তাকাবেন সেখানেই প্রেম দেখবেন। আপনি যদি একা হন বা সঙ্গী থাকে তাহলে তাকে খুশি করার চেষ্টা করুন এবং আপনার এই প্রচেষ্টায় সে সন্তুষ্ট হবে ও আপনার প্রশংসাই করবে। রাশি মিন, ক্যারিয়ার। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার কোনো বন্ধুকে সাহায্য করুন যে এখন অসুবিধার মধ্যে রয়েছে এবং একদিন সেও আপনার সমস্যায় এগিয়ে আসবে। তাই আজ অন্যের জন্য এগিয়ে আসুন। রাশি মিন, ফাইন্যান্স। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, কঠোর পরিশ্রমের জন্য অন্যরাও আপনাকে পুরস্কৃত করবে। রাশি মিন, হেলথ। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধু বান্ধব, পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন, কেননা আপনি নিজের আনন্দকে সবার সাথে ভাগ করে নিন এবং এই দিনগুলোকে স্মরণীয় করে তুলুন।